আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিএসজি আপনার 1450 মডেল একটি আইপিএস, এটা বিগ ডিসপ্লে এবং সেট আপ বাটন এবং এলইডি সহকারে। আর এখানে আমাদের 12 এম্পিয়ারের চার্জিং রয়েছে, আপনার একটি ব্যাটারি আমরা ইউজ করছি পরীক্ষা চালানোর জন্য। এটা আপনার যে ড্রাই ব্যাটারি, এটা ইউজ করে দেখলাম খুবই ভালো পারফরমেন্স। আর আমাদের আইপিএসগুলো লিথিয়াম সাপোর্টেড আছে এবং ড্রাই ব্যাটারি সাপোর্টেড আছে, এবং এ ধরনের যে অ্যাসিড ব্যাটারি, এই যে এখানে যে অ্যাসিড ব্যাটারিগুলো দেখছেন, এই অ্যাসিড ব্যাটারিগুলো কিন্তু সাপোর্টেড আছে এবং টিউবুলার যে বড় ব্যাটারি সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনার 1200 ভি আপনার 1000 ওয়াট লোড ক্যাপাসিটির একটি আইপিএস, এটা মানে পাওয়ার স্টার ব্র্যান্ডের। এবং আমরা এখানে যে মাদারবোর্ডটা ইউজ করছি সেটা আপনার ডবল লেয়ারের এবং সব কিছু আপনার কপারের হেভি মানের রেজিস্ট্যান্স আমরা ইউজ করছি, 32-এ 5 মসফেট দিয়েছি এবং টিএলপি ইউজ করছি, ঠিক আছে। আড্ডা কোম্পানির ফ্যান এখানে ইউজ করা হয়েছে। এবং পিছনের ফিচারটা যদি আপনাদের কিছুটা দেখাই, এখানে কিন্তু আপনার কুলিং ফ্যান আমরা ইউজ করছি এবং 16 RM যে লাল কালো যে ওয়্যার সেটা আমরা কিন্তু এখানে ব্যবহার করছি। যেহেতু এটা 1200 ভি, স্পেসিফিকেশনটা আপনার এখানে পেয়ে যাবেন। আর এখানে যে সুইচগুলো আছে দেখেন, আইপিএস ইউপিএস সুইচ আছে, টিউবুলার এসএমএফ সুইচ আছে, গ্রিড চার্জ অন অফের অপশন আছে, আউটপুট সকেট এবং এসি নিরাপত্তার জন্য আমরা একটি ব্রেকার এখানে ইউজ করছি। এই বিগ ডিসপ্লেগুলো জাস্ট আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে হবে, এগুলো তো আমাদের রেডি থাকে না। বিগ ডিসপ্লের জন্য এগুলো আপনার কিছু আপনার যে বিগ ডিসপ্লে আপনার চাইলে এগুলো নিতে পারেন। আর ডবল এর পিসিবিগুলো একটু রেট একটু বেশি হয়, কারণ আপনার এখানে এলসিডিতে একটা ছোটো একটি আপনার আইসি বা মডিউল ইউজ করা হয় এবং এটা বেশ কিছু আপনার আইসি আছে, এজন্য একটু কস্টিং বেশি হয়। আর ডবল ইয়ারের জন্য বোর্ডগুলোর একটু কস্টিং বেশি পড়ে, আর পাসপোর্টও কিছুটা অনেক বেশি আছে, একটু কস্টিং বেশি পড়ে এগুলো, ঠিক আছে। এই জন্য একটু রেটটা একটু বেশি হবে। আর এই মডেলটা যদি আপনারা নেন তবে আমরা রাখতে পারবো আপনার 13,500 টাকা। আর আমাদের ওয়ারেন্টি থাকবে আপনার 36 মাস। এটা আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের যে প্যাকেট, আর এটা আমাদের ওয়ারেন্টি কার্ড, 36 মাস ওয়ারেন্টি কার্ড পাবেন আমাদের। জাস্ট আমাদের একটা ব্র্যান্ড ভ্যালু করতে যেগুলো প্রয়োজন সবই আপনার আছে এখানে। আমাদের কোনো ফাঁকি দেওয়া বা আছে কারচুপি কোনো বিষয় না। কেউ বলতে পারবে না রিপন ভাই আপনার আছে কথাবার্তা ঠিক না বা কাজে কর্মে ঠিক নাই, ওরমটি হবে না, ঠিক আছে। আপনারা যেটা চাবেন ঠিক সেই অনুযায়ী সেরকমই প্রোডাক্ট সাথে সাথে আপনার হাতে পাবেন। হাতে না পাওয়ার পর্যন্ত আগ পর্যন্ত সমস্ত দায়ভার কিন্তু আমাদের। 36 মাস। আর আমাদের এক ব্যাটারির ভিতরে মডেল আছে টোটাল 12টা, এক ব্যাটারির ভিতরে টোটাল 12টা মডেল আছে। আর এটা আমাদের যে আইপিএসের প্যাকেট, আর এটা আপনার সাইডে যে টেকনিক্যাল স্পেসিফিকেশন বা ফিচার সবগুলো এখানে লেখা আছে এবং কত ভিএ কত ওয়ার্ডে কী কী চালাতে পারবেন সেগুলো এখানে লেখা আছে, ঠিক আছে।
তো যারা আপনার এই ধরনের মেশিন নিতে চান, বিগ ডিসপ্লে অথবা 2 লাইনের যে ডিসপ্লে, সবগুলো আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন আমাদের ৭,৮০০ টাকা থেকে শুরু আছে ৫০০ ওয়াটের আইপিএস, ৭,৫০০, ৭,৮০০, ৮,৫০০ আছে ৯,৫০০ টাকা, আমাদের আছে ১০,০০০ টাকা, ১০,৫০০ টাকা। তারপরে আপনার বেশ কিছু, আমাদের যেহেতু ১২টা মডেল, আমাদের অনেকগুলো মডেল আছে, তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন বা হেডলাইনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের সর্বোচ্চ ওয়ারেন্টি কিন্তু ৩৬ মাস, এটা মাথায় রাখতে হবে। যেহেতু অনেক আছে ৩০ মাস বা ২ বছর দেয়, আমাদের কিন্তু আছে ৩ বছর, তার মানে একটা বছর কিন্তু কম না, এটা মাথায় রাখতে হবে। কারণ এক বছর আপনাদের কাছে যদি বড় ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সাপোর্টটা হারিয়ে ফেলাবেন, কিন্তু আমাদের কাছ থেকে এই সাপোর্টটা পাবেন। আর এটা আমার যে টেকনিক্যাল স্পেসিফিকেশন, আমাদের আইপিএসের যে বৈশিষ্ট্য, সবগুলো এখানে লেখা আছে, ঠিক যেটা লেখা আছে সেটা আপনি পাবেন। এখানে যদি আপনার উনিশ হয় অবশ্যই আমাদের কাছ বুঝে নিতে পারবেন, বা দেখা যাচ্ছে আপনারা যে পদক্ষেপ নিতে চান নিতে পারবেন। কারণ আমরা যেটা আপনারা বলবেন আপনার সেই অনুযায়ী আমাদের আইপিএসগুলো রেডি করা হয়। তো ভিডিওটা লম্বা করছি না। তো যাদের আপনার এই ধরনের আপনার হেভি ফিচারের আইপিএস লাগবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।